হ্যালো ফ্রেন্ড, আজকের টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝেই গেছো আজকের ভিডিওটা কী নিয়ে। হ্যাঁ, ইউটিউব নিয়ে। youtube channel আমরা কিভাবে ওপেন করব। এখনকার দিনে কম বেশি সবাই ইউটিউব ভিডিও করছে, আমিও করি। তো তার জন্য তোমাদের সাথে শেয়ার করতে এলাম যে খুব কম সময়ের মধ্যে youtube channel কী করে খুলবে। অনেকে খুলেছে, আরও অনেকেও খুলবে বলে মনে করছো। তো যারা খুলেছো তাদের জন্য ভিডিওটা উপকারী, আর যারা খুলবে ভাবছো তাদের জন্যও ভিডিওটা উপকারী। কারণ এখানে অনেক রকমের নিয়ম আছে ভিডিও চ্যানেল খোলার। সঠিক নিয়মে চ্যানেল না খুললে চ্যানেলের প্রবলেম হতে পারে, যার জন্য সঠিক নিয়মে চ্যানেল খোলাটা অত্যন্ত দরকার। তো সেই ব্যাপারেই আমি তোমাদের সাথে আলোচনা করবো বা দেখাবো সঠিক নিয়মে কীভাবে চ্যানেল খুলবে এবং সঠিক নিয়মে কীভাবে চ্যানেল খুলতে হয়। তা আবার বেশিক্ষণ নয়, খুব কম সময়ের মধ্যেই দেখাবো। তো প্রথমে তোমার মোবাইলের স্ক্রিনটা ওপেন করে নেবে। ওপেন করে ইউটিউবে চলে যাবে। ইউটিউবে চলার পর এরকম একটা পর্দা চলে আসবে। ওখানে দেখো you logo বলে একটা আছে, ওখানে টাচ করবে। ওখানে টাচ করলে একটা এরকম পর্দা চলে আসবে। ওখানে যে দেখো শম্পা দাস, যেহেতু আমার চ্যানেলটা ওপেন করা আছে সেটাই আমি তোমাদেরকে দেখাচ্ছি, তার জন্য আমার শম্পা দাস নামে রাখা আছে। তো সেখানে টাচ করবে, ওখানে পেন আইকন বলে একটা জায়গা আছে, ওখানটায় ক্লিক করবে। ওখানে ক্লিক করার পরে দেখো তো দেখো পেন আইকনে টাচ করলে এরকম একটা পেজ চলে আসবে। এখানে দেখো name, handle, channel, U R L, description আর প্রাইভেসি। প্রাইভেসিটা যদি অফ করা থাকে অন করে নেবে। নামটা কিন্তু তোমরা তোমাদের পছন্দ মতোই দেবে, কারণ নামটা তোমাদের পছন্দ মতো দেবে, যেরকম তোমাদের পছন্দ সেই রকম নামই দেবে। তারপরে দেখো হ্যান্ডেল, হ্যান্ডেলটাও কিন্তু নামের সাথে ম্যাচ করে রাখবে, তাহলে সেটা নামের সাথে ম্যাচ করে রাখলেই সুবিধে, বা নামের সাথে ম্যাচ করে রাখে রাখা হয়। আমিও দেখো নামের সাথে ম্যাচ করেই রেখেছি, বা এটাই আমার এসেছে রেখেছি বলে তোমরা এভাবেই নামের সাথে ম্যাচ করেই রাখবে। আর তারপরে দেখো আমরা ডেসক্রিপশনটা দেখব, ডেসক্রিপশনে টাচ করব। ডেসক্রিপশনে টাচ করলে এখানে ধরো তোমরা যে যেই বিষয়ের উপরে ভিত্তি করে ভিডিওটা করছো সেইটা লিখবে। এটা লেখাটা কিন্তু খুব দরকার। এটা লিখলে কি হয়, ইউটিউব বুঝতে পারে যে কিসের উপর ভিত্তি করে তুমি ভিডিওটা বানাচ্ছ, তার জন্য এটা লেখা। যেমন আমি এখানে সাপোজ লিখছি Shampa, Shampa daily vlog, daily vlog. তো টাইপিংটা একটু ধীরে ধীরে করছিলাম, তার জন্য এরকম হচ্ছে। তো আমি এখানে দিয়েছি শম্পা ডেলি ভ্লগ। তারপরে সেভ বাটনে টাচ করে জিনিসটা তোমরা সেভ করে নেবে। দেখো সেভ হচ্ছে, দেখো এখানে কিন্তু সেভ হয়ে গেছে শম্পা ডেলি ভ্লগ। এই পর্যন্ত আমাদের কাজ কিন্তু হয়ে গেল।
তারপরে দেখো একটু নিচের দিকে এলে দেখা যাচ্ছে এখানে লেখা আছে প্রাইভেসি। প্রাইভেসিটা যদি অফ থাকে তাহলে অন করে নেবে, আর যদি অন থাকে অনই রাখবে, অফ করার দরকার নেই, ওটা অনই থাকা ভালো, ওটা অনই রাখতে হয়। তারপরে এখানে দেখো ব্যাকগ্রাউন্ড, ব্যাকগ্রাউন্ডে কিছু ছবি লাগানো যায়, তো তোমরা তোমাদের পছন্দ মতো ছবি লাগাতে পারো। আমার যেমনি দেখো লাগানো আছে একটা ছবি, তো তোমাদের যেরকম পছন্দ তোমরা সেরকম পছন্দের একটা ব্যাকগ্রাউন্ডে ছবি লাগিয়ে দিবে। তো তোমাদেরকে দেখাবার জন্য ওই ছবিটা চেঞ্জ করে আমি আরও একটা ছবি লাগাচ্ছি, দেখো। তো এইভাবে তোমরা ছবিটা একটা চয়েস করে নেবে, চয়েস করার পর সেভ বাটনে টাচ করে সেটাকে ক্লিক করে দিবে। দেখো কিছুক্ষণ পরে কিন্তু ছবিটা সেট হয়ে যাবে। দেখো ছবিটা কিন্তু সেট হয়ে গেছে। এইভাবে তোমরা ব্যাকগ্রাউন্ডের ছবি বসিয়ে নেবে, পছন্দ যদি ভালো লাগে তবেই বসাবে, নয়তো দরকার নেই, ছেড়ে দিতে পারো। তারপরে ডিপির ছবি, যেমনি আমরা ফেসবুক ইনস্টাগ্রামে ডিপিতে ছবি লাগিয়ে রাখি, সেই রকম এরপর ডিপিতে ছবি লাগাতে হবে। তার জন্য দেখো তোমাদের পছন্দের যে কোনো ছবি নিয়ে নেবে। আমি এখানে আমার গোলাপ ফুলটা পছন্দ হলো বা ভালো লাগলো, তার জন্য আমি গোলাপ ফুল নিয়ে এই যে সেভ is profile picture এখানে টাচ করে এটা সেভ করে নেবে। তো দেখো সেভ, এখানেও একটু অপেক্ষা করলেই সেভ হয়ে যাবে। এটা দেখো সেভ হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ এখানে কিন্তু ছবিটা সেভ হয়ে গেছে। তো মোটামুটি আমাদের youtube channel খোলার কাজ কিন্তু সম্পূর্ণ হয়ে গেছে। আমি আরও একবার চ্যানেলটা ব্যাক করে ব্যাক করে তোমাদেরকে দেখাচ্ছি যে সব ঠিকঠাক আছে কি না। দেখো এখানে দেখো ইউতে দেখো গোলাপ ফুল ডিপিতে যেটা লাগিয়েছিলাম সেটা চলে এসছে, এখানেও দেখো চলে এসছে। যেমন আমি বলেছিলাম তেমনই কিন্তু সব কিছু সেভ হয়ে গেছে। ব্যাকগ্রাউন্ডটাও দেখো পিছনে ওই ছবিটা কী সুন্দর হয়ে গেছে। তোমরা তো দেখতেই পেলে একদম খুব কম সময়ে, অল্প সময়ে, কোনো ঝামেলা ছাড়াই, কোনো রকম কোনো অসুবিধা বা ঝামেলা ছাড়াই, সেরকম কোনো ঝামেলা নেই youtube channel খোলার, খুব শিগগিরই খোলা যায়। তো সেটাই আমি তোমাদেরকে দেখালাম, তোমরা দেখলে তোমরাও কিন্তু এইভাবে চ্যানেলটা খুলে নিতে পারো এবং ভিডিও স্টার্ট করে দিতে পারো। আমিও এভাবেই চ্যানেলটা ওপেন করেছিলাম। তাহলে আর দেরি কিসের, যারা ভাবছো যে ওপেন করবে তারা তাড়াতাড়ি চ্যানেল ওপেন করে নিও। আর হ্যাঁ আর হ্যাঁ ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আর কী রকম ভিডিও দেখতে চাও সেটাও আমাকে কমেন্ট করে জানিও। তো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।